আপনারা অনেকের ঘরে কোরআন শরীফ আছে, এটা যে মোটামুটি রমজান মাসে দুই একবার পইরা যে তুইলা রাখে, আর পরবর্তী রমজান আসার আগ পর্যন্ত এটা আর খুইলা দেখে না।
আপনারা অনেকের ঘরে কোরআন শরীফ আছে, মোটামুটি রমজান মাসে দুই একবার পইরা যে তুইলা রাখে, আর পরবর্তী রমজান আসার আগ পর্যন্ত এটা আর খুলে দেখে না।
কথা কন না রে?
কথা বলে এ পর্দার অন্তরালে অনেক মা বোনেরা শুনতেছেন, আপনার ঘর থেকে রোগ বালা মুসিবত ছাড়ে না, আপনার ঘর থেকে বিপদ আপদ কাটতেছে না, কাটবো কেমনে?
এ পর্দার অন্তরালে অনেক মা বোনেরা শুনতেছেন, আপনার ঘর থেকে রোগবালা মুসিবত ছাড়ে না, আপনার ঘর থেকে বিপদ আপদ কাটতেছে না, তো কাটবো কেমনে? আপনার ঘরের কোরআন শরীফের উপরে বালি ফিরে রয়েছে আধা সুতা পরিমাণ।
আপনার ঘরের কোরআন শরীফের উপরে বালি ফিরে রয়েছে আধা সুতা পরিমাণ।
কথা কন না কেন?
কথা কন না কেন?
হযরত ইসমাইল মাখসুমি বলেন, আমি আবার ওই কবরের বাসিন্দার সাথে কথা বলতে লাগলাম।
ইসমাইল মাখজুমি বলেন, আমি আবার ওই কবরের বাসিন্দার সাথে কথা বলতে লাগলাম।
এ কবরের বাসিন্দা, তুমি যে কবরে কান্দো, তাহলে কান্না করার কারণ হইল তুমি যে কোরআন শরীফটা পড়তে, কোরআন শরীফটা কেউ খুইলা পড়ে না, কান্দো কেন?
এ কবরের বাসিন্দা, তুমি যে কবরে কান্দো, তাহলে কান্না করার কারণ হইল তুমি যে কোরআন শরীফটা পড়তে, কোরআন শরীফটা কেউ খুইলা পড়ে না, কান্দো কেন?
বলে আমি কান্দি কেন জানো রে?
বলে আমি কান্দি কেন জানো রে?
আমার নবীনা বলেছে, কেউ যদি কোরআন শিখা অথবা কোরআন পইরা ভুইলা যায়, এই কোরআন তার লানত দেয়, কোরআন তার অভিশাপ দেয়।
আমার নবীরা বলেছে, কেউ যদি কোরআন শিখা অথবা কোরআন ভুইলা যায়, এই কোরআন তার লানত দেয়, কোরআন তার অভিশাপ দেয়।
এই কোরআন আমি এমন পড়া পড়ছি গো, আমি কোরআন শরীফ পড়তে পড়তে আমার কাছে বড় মজা লাগছে, এই কোরআনের নূর আমার সিনার মধ্যে লাগছে।
এই কোরআন আমি এমন পড়া পড়ছি গো, আমি কোরআন শরীফ পড়তে পড়তে আমার কাছে বড় মজা লাগছে, এই কোরআনের নূর আমার সিনার মধ্যে লাগছে।
আমার যখনই খারাপ লাগতো আমি আল্লাহ তাআলার কোরআন শরীফটারে তেলাওয়াত করতাম, কিন্তু জগতের মানুষ আমার এই কোরআন শরীফটারে কে জানি ধরছে, এই কোরআন শরীফটার মধ্যে থাইকা আমার কোরআনের কয়েকটা পৃষ্ঠা ছিঁড়া নিয়ে চইলা গেছে।
আমার যখনই খারাপ লাগতো আমি আল্লাহ তাআলার কোরআন শরীফটারে তেলাওয়াত করতাম, কিন্তু জগতের আমার এই কোরআন শরীফটারে কে জানি ধরছে, এই কোরআন শরীফটার মধ্যে থাইকা আমার কোরআনের কয়েকটা পৃষ্ঠা ছিঁড়া নিয়ে চইলা গেছে।
এই কোরআনের পৃষ্ঠাটা ছিঁড়া নিয়ে যাওয়ার কারণে আমি কোরআন তেলাওয়াত করতে গেলে আমি এই 2-3 পৃষ্ঠা পড়া আর আমার চোখের নজরে পড়ে না, আমি মনে রাখতে পারি না, আমার কাছে বড় বড় খারাপ লাগে।
এই কোরআনের পৃষ্ঠাটা ছিঁড়া নিয়ে যাওয়ার কারণে আমি কোরআন তেলাওয়াত করতে গেলে আমি এই 2-3 পৃষ্ঠা পড়া আর আমার চোখের নজরে পড়ে না, আমি মনে রাখতে পারি না, আমার কাছে বড় বড় খারাপ লাগে।
এ ছাত্র ভাইয়েরা মনে রাখবারে ভাই, তোমাদের উদ্দেশ্য এই কথাটা, তোমরা যারা হাফিজি কোরআন শরীফ তেলাওয়াত করো অথবা নাজরা শেষ করে কোরআনের সবক নাও, হেফজের সবক নাও, মনে রাখবা
এ ছাত্র ভাইয়েরা মনে রাখবারে ভাই, তোমাদের উদ্দেশ্য এই কথাটা, তোমরা যারা হাফিজি কোরআন শরীফ তেলাওয়াত করো অথবা নাজরা শেষ করে কোরআনের সবক নাও, হিফজের সবক নাও, মনে রাখবা
এই কোরআন যখন মুখস্থ করবা, আস্তে আস্তে করে কোরআন তেলাওয়াত করা শুরু করবা।
এই কোরআন যখন মুখস্থ করবা, আস্তে আস্তে করে কোরআন তেলাওয়াত করা শুরু করবা।
এই কোরআন তেলাওয়াত আস্তে আস্তে করে তেলাওয়াত করা শুরু করলে যখন তুমি প্রথম আধা পৃষ্ঠা, যখন তুমি এক পৃষ্ঠা, যখন তুমি দুই পৃষ্ঠা, যখন তুমি 4-5 পৃষ্ঠা করে করে পড়বা, মনে রাখবা সব সময় যেন অজুটা ক্লিয়ার থাকে।
এই কোরআন তেলাওয়াত আস্তে আস্তে করে তেলাওয়াত করা শুরু করলে যখন তুমি প্রথম আধা পৃষ্ঠা, যখন তুমি এক পৃষ্ঠা, যখন তুমি দুই পৃষ্ঠা, যখন তুমি 4-5 পৃষ্ঠা করে করে পড়বা, মনে রাখবা সব সময় যেন ওযুটা ক্লিয়ার থাকে।
অজুটা যখনই ভাঙবে সাথে সাথে অজুটা বানাইবা, নচেত মনে রাখবা এই অজু ছাড়া অবস্থায় যতটা আয়াত তোমার মুখ দিয়া বের হবে, এই আয়াতগুলা তোমার জবানের মধ্যে মোসাব্বা থাকবে, তোমার কলবের মধ্যে মোসাব্বা থাকবে, তোমার মাথার মধ্যে মোসাব্বা থাকবে।
ওযুটা যখনই ভাঙবে সাথে সাথে ওযুটা বানাইবা, নচেত মনে রাখবা এই ওযু ছাড়া অবস্থায় যতটা আয়াত তোমার মুখ বের হবে, এই আয়াতগুলো তোমার জবানের মধ্যে মুসাব্বা থাকবে, তোমার কলবের মধ্যে মুসাব্বা থাকবে, তোমার মাথার মধ্যে মুসাব্বা থাকবে।
এজন্য আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতটা করার আগে অজুটা পরিপূর্ণ রাখা নিশ্চিত।
এই জন্য আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াতটা করার আগে ওযুটা পরিপূর্ণ রাখা নিশ্চিত।
যে জায়গায় বৈশা কোরআন পড়বা এই জায়গাটা পবিত্র থাকা নিশ্চিত।
যে জায়গায় বৈশা কোরআন পড়বা এই জায়গাটা পবিত্র থাকা নিশ্চিত।
যে সিনার মধ্যে কোরআন থাকবে এই সিনাটা পবিত্র থাকা নিশ্চিত।
যে সিনার মধ্যে কোরআন থাকবে এই সিনাটা পবিত্র থাকা নিশ্চিত।
এই জন্য যারা হাফিজি পড়ে, হেফজুল কোরআন পড়ে, এদেরকে গুনার কাছ থেকে একটু বাইসা থাকা লাগে, কোন দুষ্টামির কাজ করা থেকে বাইসা থাকা লাগে, আর নচেত এই কোরআন তাদের সিনার মধ্যে পরিপূর্ণভাবে বহমান থাকে না।
এই জন্য যারা হাফিজি পড়ে, হেফজুল কোরআন পড়ে, এদেরকে গুনার কাছ থেকে বাইসা থাকা লাগে, কোন দুষ্টামির কাজ করা থেকে বাইসা থাকা লাগে, আর নচেত এই কোরআন তাদের সিনার মধ্যে পরিপূর্ণভাবে থাকে না।
এবার হযরত ইসমাইল আল মাখতুমি বলেন, আমার কোরআন শরীফের 2-3টা পৃষ্ঠা কে জানি নিয়ে গেছে। হুজুর, আপনি যদি আমার পক্ষ থেকে প্রতিনিধি হইয়া আমার কোরআন শরীফের ওই 2-3টা পৃষ্ঠা আপনি সুন্দর করে জায়গায় রাখতে পারেন, তাইলে আমার মনে হয় আমার এই কান্নাটা আর শুনতে পাবেন না। হযরত ইসমাইল আল মাখতুমি বলেন, আমি যাইতে যাইতে তার তালাশ কইরা সিরিয়ার মসজিদের পার্শ্ববর্তী একটা বাড়ির মধ্যে গেলাম। আমি তালাশ করলাম, কে গো এমন একজন ব্যক্তির পরিবার আছো নাকি? তোমরা তার মৃত্যুর পরে তার কোরআন শরীফটা কখনো খুইলা দেখো নাই? একজন মহিলা কয়, হুজুর আমরা খুইলা দেখি নাই, তবে গতকালকে আমার একটা বাচ্চা কন্যা সন্তান দুনিয়াতে জন্মগ্রহণ করেছে আমার স্বামীর ইন্তেকালের 7 মাস পরে। হুজুর, ও হুজুর গো, আমার স্বামী বাচ্চাটা আমার গর্ভের মধ্যে 3 মাস রাইখা ইন্তেকাল করেছিল, কিন্তু আমার বাচ্চাটা বড় হওয়ার পরে আমার বাচ্চাটা ওই দিনে কোরআন শরীফটারে হাত দিয়া টান দিয়া ফেলে দিছিল। এই কোরআন শরীফ খুইলা খুইলা কোরআনের কয়েকটা পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছিল। আমি কোরআনের ওই পৃষ্ঠাগুলা ছিঁড়া আমি পৃষ্ঠাগুলা পানির মধ্যে ফেলা দিয়েছিলাম। এবার ইসমাইল মাখতুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি বললাম, তুমি বড় অন্যায় করেছ, তুমি বড় পাপ কাজ করেছ, তুমি বড় বাজে কাজ করেছ। এই কোরআনের পৃষ্ঠাগুলা ছিঁড়া ফেলা দেওয়ার কারণে তোমার স্বামীর কবরের মধ্যে বড় আযাব হইতেছে। সিরিয়ার মসজিদের পাশে তোমার স্বামীর কবরের মধ্য থেকে কান্নার আওয়াজ শুনতেছে। এ ভাই, পুরা সিরিয়ার মানুষ বলে, আমরা যখনই কবরের সামনে দিয়ে হাইটা যাইতাম, আমরা তখনই আমাদের কানের মধ্যে কান্নার আওয়াজ শুনতে পাইতাম। এ কান্নার আওয়াজটা শুই না আমাদের কাছে বড় ভয় ভয় লাগতো। একটা কবর, এ কবর থেকে কান্নার আওয়াজ আসে, এটা তো ভালা জিনিস বোঝায় না। এ মহিলা, ওই কোরআন শরীফটা আমার কাছে দাও। হযরতে ইসমাইল আল মাখতুমি বলে, কোরআন শরীফটা আমি আমার হাতে নিয়া আমি তাকায়া দেখলাম এই কোরআন শরীফের 3টা পাতা নাই, 3টা পৃষ্ঠা নাই। আমি আমার নিজ হাতে কোরআন শরীফের 3টা পাতার মধ্যে যেই লেখাগুলা ছিল প্রত্যেকটা লেখা সংশোধন কইরা আমি এই কোরআন শরীফের মাঝখানে রেখে দিলাম। রাখার পরে এবার দামেস্কের মসজিদের ওই কবরস্থানের সামনে দিয়া যাওয়ার সময় আমি এবার যখন ওই কবরবাসীর কাছে প্রশ্ন করলাম, আমি দেখলাম কোনো কান্নার আওয়াজও আসে না, আমার সঙ্গে কেউ আর কোনো কথাও বলে না। আমি এবার যখন কবরের সামনে দাঁড়ায় দাঁড়ায় বলি, কিরে এ কবরবাসী, এখন বুঝি তুমি আর কান্দো না, এখন বুঝি আমার সঙ্গে কথাও বলো না, এখন বুঝি তোমার কাছে শান্তি লাগে। কিন্তু আমি ইসমাইলের সাথে তারা আর কোনো কথা বলে না। এবার আমি নিয়ত করলাম, আমি আমার আল্লাহ তাআলার কাছে এই ব্যক্তিটার সঙ্গে আরেকবার কথা বলতে চাই। আল্লাহর বান্দা গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজ পড়া পড়া আমার আল্লাহর কাছে বারবার দোয়া করে, ও আল্লাহ, এই বান্দার সাথে আমি আরেকবার কথা বলতে চাই, যে বান্দার কবরের মধ্যে এখন কেন আর কান্নার আওয়াজ শোনা যায় না। হযরত ইসমাইল মাখতুমি বলেন, আমি যখন আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, নামাজের সাজদার মধ্যে যাইয়া চোখের পানিগুলা ফালাইয়া ফালাইয়া আমি কান্না করতেছি, এমন টাইমে আমি দেখলাম আমার কানের মধ্যে একটা বাতাস লাগতেছে আর আওয়াজ লাগতেছে, কে যেন আমার ডাকতেছে, ও ইসমাইল ঘুম থেকে উঠে যাও। আমি ঘুম থেকে জাগ্রত হইয়া আমি চক্ষুটা খুইলা দেখলাম আমার ঘরের মধ্যে সাদা রঙের পোশাক পরিহিত অনেকগুলা ব্যক্তি আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, কারা গো আপনারা, বানানটা আপনার পরিচয় কি, কে আপনি? উনি বলে, যার কান্নার আওয়াজ পুরা সিরিয়ার মানুষ শুনেছে, আমি হইলাম সেই ব্যক্তি ইসমাইল। ও মাখতুমি, শুধু আমার কান্নার আওয়াজটা না, এলাকার মানুষ শুনেছে। তুমি কি জানো এই সিরিয়ার মধ্যে এমন একটা অবস্থা হয়ে যাবে, কারোর কান্নার আওয়াজ কেউ শুনতে পাবে না। হয়তো আপনারা অনেকে দেখেছেন, সিরিয়ার একটা বাচ্চা 2-3 বছর আগে মোবাইল ভিডিও ফুটেজের মাধ্যমে একটা ভিডিও বাইর হয়েছিল। বাচ্চাটা আরবিতে বলতেছে, আমাদেরকে যে ইহুদিরা মারছে আমি আল্লাহর কাছে বইলা দিব, আল্লাহর কাছে বিচার দিয়া দিব। ওই ইসমাইল মাখতুমি বলে, তুমি কি কথা শুনাই না, তোমার কবরের আওয়াজ শুনতে পাইছে মানুষ। বলে হ্যাঁ, আমি মৃত মানুষের কবরের আওয়াজ শুনছে, এই সিরিয়ার মানুষের জীবিত মানুষের কান্নার আওয়াজও কেউ শুনবে না। সিরিয়ার মানুষ এমন কান্না কানছে, সিরিয়ার মানুষের কান্না কেউ শুনতে পায় নাই। সিরিয়ার মানুষকে লাশগুলা কাফন যে পরাইবো, সাদা কাপড় শর্ট পইরা গেছে, মানুষের গায়ের কাপড় দিয়া মুচড়ায়া মুচড়ায়া নদীতে বাসায়া দিছে, মাটির ভিতরে রাইখা বালু দিয়া ঘোড়া দিয়া দিছে। কিন্তু এই সিরিয়ার মানুষগুলা বড় কষ্ট পায়া গেছে। হযরত ইসমাইল মাখতুমি বলেন, ও জগতের মানুষ রে, ও জগতের মানুষ, ওই সাদা পোশাকওয়ালা ব্যক্তি আমারে কয়, আপনি যে আমার কবরের কান্নার আওয়াজ শুনছেন, আমার কোরআনের আয়াতগুলা আবার কোরআনের মাঝে লেখা দিছেন, আমার আল্লাহ তাআলা তো এখন আমার সিনার মধ্যে আবার কোরআনটারে মওজুদ রাখছে, এজন্য আমি আর কোরআনের জন্য কান্না করি না। এ বাবা, তুমি কবরে যাইয়া কেন কোরআন পড়ো, কবরের ভিতরে কেন কোরআন পড়ো?
কবরে যাইয়া কেন কোরআন পড়ো, কবরের ভিতরে কেন কোরআন পড়ো?
উনি বলতেছে, আপনি কি জানেন না, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
উনি বলতেছে, আপনি কি জানেন না, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হইয়া যায়, আল্লাহর রাস্তার মধ্যে চইলা যায়, তারা কখনো মরে না।
যারা আল্লাহর রাস্তার মধ্যে শহীদ হয়ে যায়, আল্লাহর রাস্তার মধ্যে চলে যায়, তারা কখনো মরে না।
বাল আহইয়াউম, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন।
বাল আহইয়াউ, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন।
এদেরকে যারা মরা বলে এরা নির্বোধ, এরা বোকা, এরা বুঝে না।
এদেরকে যারা মরা বলে এরা নির্বোধ, এরা বোকা, এরা বোঝে না।
এ জগতের মানুষ চিন্তা করে দেখ শুনি, আল্লাহ যারা মুমিন বান্দা তারা তো ইন্তেকাল করার পর কবর দেশে যাওয়ার পর তারা মরা থাকে না, এরা এদের কবর দেশের মধ্যে বড় আরামে বড় শান্তিতে থাকে।
এ জগতের মানুষ চিন্তা করে দেখ শুনি, আল্লাহ যারা মুমিন বান্দা তারা তো ইন্তেকাল করার পর কবর দেশে যাওয়ার পর তারা মরা থাকে না, এরা এদের কবর দেশের মধ্যে বড় আরামে বড় শান্তিতে থাকে।
এবার ডাক দিয়া কয়, হুজুর আপনি কবরের মধ্যে তাইলে কোরআনটা পড়েন কেন?
এবার ডাক দিয়া কয়, হুজুর আপনি কবরের মধ্যে তাইলে কোরআনটা পড়েন কেন?
উনি কয়, কবরবাসী এত আযাবের সম্মুখীন রে, এই কবরবাসীরা এই আযাবের সম্মুখীন হওয়ার কারণে এরা বড় কষ্ট, এরা বড় লাঞ্ছনা, এরা বড় বঞ্চনা নিতেছে।
উনি কয়, কবরবাসী এত আযাবের সম্মুখীন রে, এই কবরবাসীরা এই আযাবের সম্মুখীন হওয়ার কারণে এরা বড় কষ্ট, এরা বড় লাঞ্ছনা, এরা বড় বঞ্চনা নিতেছে।
আমি যখন কোরআন তেলাওয়াত করি আল্লাহ তাআলা এদের লাঞ্ছনা বঞ্চনা গুলা কমায়া দেয়, এদের শরীরের কষ্টগুলা আঘাতগুলা কমায়া দেয়।
আমি যখন কোরআন তেলাওয়াত করি আল্লাহ তাআলা এদের লাঞ্ছনা বঞ্চনা গুলা কমায়া দেয়, এদের শরীরের কষ্টগুলা আঘাতগুলা কমায়া দেয়।
এজন্য আমি দোয়া করি আল্লাহ যেন এই কোরআনের মোহাব্বতে এদেরকে মাফ করে দেয়, এদের কলবটারে পরিষ্কার করে দেয়, এদের জীবনের গুনাহগুলা মাফ করে দেয়।
এই জন্য আমি দোয়া করি আল্লাহ যেন এই কোরআনের মুহাব্বতে এদেরকে মাফ করে দেয়, এদের কলবটারে পরিষ্কার করে দেয়, এদের জীবনের গুনাহগুলা মাফ করে দেয়।
তোমরা যদি দেখতা রে ও দুনিয়ার মানুষ, কবরবাসীরা কত আঘাতপ্রাপ্ত হয়, কত কষ্ট পায়, এদের শরীরের গোশতগুলা হাড্ডি থেকে খইসা খইসা পড়ে।
তোমরা কবরবাসীরা কত আঘাতপ্রাপ্ত হয়, কত কষ্ট এদের শরীরের গোশতগুলা হাড্ডি থেকে খইসা খইসা পড়ে।
আমি যখন কবরের মধ্যে কোরআন পড়ি রে, আমার আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে তাদের শরীরটারে জোড়া লাগিয়ে দেয়।
আমি যখন কবরের মধ্যে কোরআন পড়ি রে, আমার আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে তাদের শরীরটারে জোড়া লাগিয়ে দেয়।
এই কোরআন পড়ার কারণে মুমিনের ঈমান বৃদ্ধি পায়।
এই কোরআন পড়ার কারণে মুমিনের ঈমান বৃদ্ধি পায়।
এই জন্য আমি কোরআনটা বেশি বেশি কইরা পড়ি।
এই জন্য আমি কোরআনটা বেশি বেশি কইরা পড়ি।
হায়রে আমার ও খালপাড়ের বাবা, আপনার হয়তো অনেকের মা কবরে, আপনার হয়তো অনেকের বাবা কবরে।
হায়রে আমার ও খালপাড়ের বাবা, আপনার হয়তো অনেকের মা কবরে, আপনার হয়তো অনেকের বাবা কবরে, ওই আম্মা আব্বা কবরে কেমন আছে একবারও তো আপনি খবর লইলেন না।
ওই আম্মা আব্বা কবরে কেমন আছে একবারও তো আপনি খবর লইলেন না। আব্বা আম্মা কবরের মধ্যে বড় কষ্টে আছে না ভালো আছে আপনি খবর লইলেন না।
আব্বা আম্মা কবরের মধ্যে বড় কষ্টে আছে না ভালো আছে আপনি খবর লইলেন না।
আল্লাহর দরবারে ফরিয়াদ, ও মনি, ও আল্লাহ গো, যারা তাদের মারে, যারা তাদের বাবারে অন্ধকার কবরের মধ্যে শোয়া দিয়া আজকের খালপাড়ের মাহফিলে বসছে, ও আল্লাহ, তাদের মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইও, তাদের বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইও।
আল্লাহর দরবারে ফরিয়াদ, ও যারা তাদের মারে, যারা তাদের বাবারে অন্ধকার কবরের মধ্যে শোয়া দিয়া আজকের খালপাড়ের মাহফিলে বসে, তাদের মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইও, তাদের বাবার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইও।
ও খালপাড়ের বাবা,
ও খালপাড়ের বাবা,
খালপাড়ের বন্ধুরা, আপনারা যারা জান্নাতের বাগানে বসছেন, হয়তো আপনার মা কবরে, আপনার বাবা কবরে, আপনি কেমন আছে জানেন না।
খালপাড়ের বন্ধুরা, আপনারা যারা জান্নাতের বাগানে বসছেন, হয়তো আপনার মা কবরে, আপনার বাবা কবরে, আপনি কেমন আছে জানেন না।
মনে রাখবেন আজকের আখিরি মুনাজাতের মধ্যে আপনি যদি আপনার মার জন্য বাবার জন্য চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইনা দিয়া কান্না করেন, ওই পানিটা মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তাআলা আপনার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দিবে।
মনে রাখবেন আজকের আখিরি মুনাজাতের মধ্যে আপনি যদি আপনার মার জন্য বাবার
কিন্তু অনেক সন্তান হয়তো আজকের মাহফিলে বসছে, তাদের মা বাবা বেঁচে আছে, কিন্তু অনেক সন্তান ওই মা বাবার মনে কষ্ট দিয়া মাহফিলে বসে। অনেক সন্তান এরা বাইয়ে বাইয়ে ঝগড়া করে মা বাপরে আলাদা কইরা দেয়। অনেক সন্তানেরা এদের মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে। অনেক স্ত্রীর কথা শুই না, মা বাপরে বাপ দেয় না। বউ বলে তোমার আরো 2-3 ভাই আছে, তুমি কেন মা বাপরে একা একা খাওয়াও? এই কথাটা শুই না অনেকে মা বাপরে খানা দেয় না। আমি বলবো রে সন্তান, কেউ যদি এমন কর্ম করে থাকো, দেও তোমার পাও আমার সামনে দাও, আমি শামীম রেজা জিব্বা লাগে তোমার পাও পরিষ্কার করে দিব। তবু আদা করো আমার আল্লাহ তাআলা যেন তোমার মা বাপরে মাফ করে দেয়। তবু আদা করো ওই মা বাপরে জুদা করে থাকলে, আলাদা করে থাকলে, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পায়ের মধ্যে ধরবা, ধরা বলবা মা ও আব্বা জান, আল্লাহর রাস্তা আমারে মাফ করে দে। যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার বাবা মুখ দিয়া বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাড়বা না। বলে হুজুর কেন গো, কেন মা বাবার পাও ছাড়তাম না? আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। তবে আমি শামীম রেজা একটা গ্যারান্টি দেয়া যায়, যদি তোমরা এখান থেকে বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাও, আম্মা আব্বার মধ্য থেকে যদি একজন বাবা আগামীকালকে খালপাড়ের চা দোকানে বইসা বলে, হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার ফুতে রাত্রবেলা আমি আব্বার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু কোনোদিন আমার ফুতে আমি বাবার লগে অন্যায় করে নাই, মনে করবা মাহফিল কবুল হয়ে গেছে। কারণ কি রে, কারণ কি? আম্মা আব্বার পায়ে ধরলে তোমার দাম কমবে না, আম্মা আব্বার পায়ে ধরলে তোমার সম্মান কমবে না। আম্মা আব্বার কদমে যদি দইরা তুমি ছোট হইতে পারো, সারা জগতের কাছে আল্লাহ তোমার বড় বানাইব। কিন্তু বর্তমান জামানায় সন্তান চিন্তা করে, হুজুর আমি আমার মা বাবার পায়ে ধরবো দূরের কথা, আমি তো দুই ঈদের সময় আম্মা আব্বার পা ছুঁয়া সালামি আমি করি না। হায়রে না না না, আম্মা আব্বার পায়ে ধরলে সন্তানের দাম কমে না, ইজ্জত কমে না, আল্লাহ তাআলা তার দাম বাড়ায়া দেয়। শুধু পায়ের মধ্যে ধইরা সালাম করা না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিবা। কোনদিন মা বাবার পায়ে চুমা দিছো কিনা জানি না রে খালপাড়ের বাবারা, কোনদিন মা বাবার পায়ে চুমা দিছো কিনা জানি না গো খালপাড়ের মা বোনেরা। তবে আমার দিকে তাকাও, আমি গুনাহগার মানুষের কুমিল্লা শহরের মধ্যে 6-6টা মাদ্রাসা চলে। আমার 6টা মাদ্রাসার মধ্যে এখনো পর্যন্ত 817 জন ছাত্র ছাত্রী পড়ালেখা করে। কিন্তু আমি জানি এটা আমার এলেমের জোর দিয়া না, শিক্ষাগত যোগ্যতা দিয়া না, এটা একমাত্র আমার আম্মা আব্বার দোয়ার বরকতে। আমি যখন মাত্র ক্লাস 6-7-এ পড়তাম, ওয়াজ মাহফিলে শুইনা আম্মা আব্বা ঘুমন্ত অবস্থায় যে মা বাবার পায়ের মধ্যে চুমা দিছে, আমার আল্লাহ তাআলা আমার যেই সম্মান দিছেন, যে ইজ্জত দিছেন, আমি আর 1% পাওয়ার উপযুক্ত না, কিন্তু আমার আম্মা আব্বার দোয়ার বরকতে আল্লাহ তাআলা আমার সম্মান বাড়াইয়া দিছে। কিন্তু সন্তানের দল, তুমি তো আম্মা আব্বার ধমক দাও, তুমি তো আম্মা আব্বার আঘাত দিয়া কথা বলো, তুমি তো আম্মা আব্বার মনে কষ্ট দিয়া কথা বলো। আমি বলবো না, দে সন্তান তোর পাও আমার সামনে দে, আমি আমার জিহ্বা লাগাইয়া তোর পাও আমি পরিষ্কার করে দিব। তবু ওয়াদা করবা কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না, আম্মা আব্বার মনে আঘাত দিবা না। অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইব, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া আব্বার পায়ে ধরে মাপ চাইব, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? সন্তান চিন্তা করবা না, আব্বা মা যদি না থাকে আল্লাহর নবী তো সিস্টেম শিখিয়ে দিছে দোয়া করার। আব্বা আম্মার কবরের সামনে যাইয়া পশ্চিম দিকটারে পিছনে রাইখা আম্মার মুখটা আব্বার মুখটা যেদিকে ফিরানো পশ্চিম দিকে, তুমি আব্বা আম্মার মুখ বরাবর হইয়া পূর্ব দিকে ফিরা আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী আমার কই উম্মত, আব্বা আম্মা মারা যাওয়ার পর কোন সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি চাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। অনেক সন্তানরা চিন্তা করে হুজুর আমার মা বাবা আমার ইনকামের টাকার উপরে খবরদারি দেখায়, এই জন্য আমি আমার মা বাবার সাথে খানা খাই না। আরে মারা যাওয়ার পরে কেউ তোমার খবরদারি দেখাইবে না, মারা যাওয়ার পরে কেউ তোমার কাছে খোঁজ খবর নেওয়ার জন্য আসবে না। মা বাপ যদি খারাপও হয়, আল্লাহর নবী তো বলতেছে যদি ব্যবসাও হয়, ওই আম্মা আব্বার দাম কিন্তু সম্মানের কাছে মা বাবার দাম। নবীজিকে সাহাবাই কেরাম বলে, নবী গো আমার মা ইহুদি, আমি কি আমার মারে সম্মান করব? নবী কয়, যতক্ষণ পর্যন্ত তোমার মা তোমার শিরিকের আদেশ না দেয় ততক্ষণ পর্যন্ত তুমি তোমার মারে সম্মান করবা, ইজ্জত করবা। শোনেন না প্রখ্যাত নবীজির একজন সাহাবীর কথা।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, জগতের মানুষ, আমি যখন নবীজির দরবারে আসা যাওয়া করতাম, নবীজির ধর্মটা আমার কাছে ভালো লাইগা গেছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, জগতের মানুষ, আমি যখন নবীজির দরবারে আসা যাওয়া করতাম, নবীজির ধর্মটা আমার কাছে ভালো লাগে গেছে।
আমি নবীজির দরবারের বারান্দা থাইকা একদিন আমার নবীকে কইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম তো আমার কাছে ভালো লাগে, আপনি আমারে ইসলাম ধর্মের কালেমা পড়ায়া দেন।
আমি নবীজির দরবারের বারান্দা থাইকা একদিন আমার নবীকে কইলাম, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্ম তো আমার কাছে ভালো লাগে, আপনি আমার ইসলাম ধর্মের কালেমা পড়ায়া দেন।
আবু হুরায়রা ইসলাম কবুল করছে।
আবু হুরায়রা ইসলাম কবুল করছে, ইসলাম ধর্ম কবুল কইরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বাড়ির দিকে রওনা করছে।
ইসলাম ধর্ম কবুল কইরা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে রওনা করছে। হযরত আবু হুরায়রা বলেন, অন্যদিন বাড়ির দরজার মধ্যে যাওয়ার সাথে সাথে আমার মা জননী আমি আবু হুরায়রার জন্য ঘরের দরজাটা খুইলা দেয়, কিন্তু আজকে আমি ঘরের দরজায় যাওয়ার সাথে সাথে আমার মা আমি আবু হুরায়রার জন্য দরজাটা বন্ধ কইরা দিছে।
হযরত আবু হুরায়রা বলেন, অন্যদিন বাড়ির দরজার মধ্যে যাওয়ার সাথে সাথে আমার মা জননী আমি আবু হুরায়রার জন্য ঘরের দরজাটা খুইলা দেয়, কিন্তু আজকে আমি ঘরের দরজায় যাওয়ার সাথে সাথে আমার মা আমি আবু হুরায়রার জন্য দরজাটা বন্ধ করে দিছে।
আমি বারবার ডাক দিলাম, মা দরজাটা খোলো না গো মা।
আমি বারবার ডাক দিলাম, মা দরজাটা খোলো না গো মা।
আমি তিনবার ডাক দেওয়ার পর আমার মা দরজাটা খোলে নাই।
আমি তিনবার ডাক দেওয়ার পর আমার মা দরজাটা খোলে নাই।
আমি আবু হুরায়রা বারবার ডাক দেই, আমার মা দরজা খোলে না।
আমি আবু হুরায়রা বারবার ডাক দেই, আমার মা দরজা খোলে না।
কিন্তু অনেকক্ষণ পরে আমার মা যখন দরজা খুলছে রে, আমার আম্মা জান মরুভূমির পাথরের কর্নারের মধ্যে যেই বাবলা কাঁটাগুলা হয়, ওই কাঁটার বেত দিয়ে আমি আবু হুরায়রার পিঠের মধ্যে আঘাত করছি।
কিন্তু অনেকক্ষণ পরে আমার মা যখন দরজা খুলছে রে, আমার আম্মা জান মরুভূমির পাথরের কর্নারের মধ্যে যেই বাবলা কাঁটাগুলা হয়, ওই কাঁটার বেত দিয়ে আমি আবু হুরায়রার পিঠের মধ্যে আঘাত করছি।
আমি আবু হুরায়রার পিঠগুলা দিয়া বায়া বায়া রক্ত পড়ে, কিন্তু আমি আবু হুরায়রা আমার মারে একটা কথা বলি না।
আমি আবু হুরায়রার কিন্তু আমি আবু হুরায়রা আমার মারে একটা কথা বলি না।
আর আমরা সমাজ, আব্বা আম্মা যদি সন্তানরে কোনো কথা বলে, সন্তান আব্বা আম্মার মুখের উপরে কয়, তোমরা বুঝো না, চুপ মেরা থাকো।
আর আমরা সমাজ, আব্বা আম্মা যদি সন্তানদের কোনো কথা বলে, সন্তান আব্বা আম্মার মুখের উপরে কয়, তোমরা বুঝো না, চুপ মারা থাকো।
না রে সন্তান না, আব্বা আম্মা বুঝে বিদায় তোমাকে পরামর্শ প্রদান করে।
না রে সন্তান না, আব্বা আম্মা বুঝে বিদায় তোমাকে পরামর্শ প্রদান করে।
আবু হুরায়রা কয়, আমি আমার মার একটা কথা বলি নাই, আমি কানতে কানতে রহমতের নবীর দরবারে চলে গেছি।
আবু হুরায়রা কয়, আমি আমার মার একটা কথা বলি নাই, আমি কাঁদতে কাঁদতে রহমতের নবীর দরবারে চলে গেছি।
আমার নবী, আমি আবু হুরায়রা রে কই, কিনে আবু হুরায়রা এমনি কান্দ কেন?
আমার নবী, আমি আবু হুরায়রা রে কই, কিরে আবু হুরায়রা এমনি কান্দো কেন?
আমি কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছিলেন ইসলাম কবুল করলে কষ্ট পাওয়া লাগে।
আমি কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছিলেন ইসলাম কবুল করলে কষ্ট পাওয়া লাগে।
আমি আবু হুরায়রা তার প্রমাণ দেখেন না কোনো বিজি, আমার মা আমারে কত মারছে, আমার পিঠের মধ্যে আঘাত করে শেষ করে দিছে।
আমি আবু হুরায়রা তার প্রমাণ দেখেন না কোনো বিধি, আমার মা আমারে কত মারছে, আমার পিঠের মধ্যে আঘাত করে শেষ করে দিছে।
আবু হুরায়রারে প্রত্যেক দিন মারে আর আমার নবীর কাছে আইসা কান্দে।
আবু হুরায়রারে প্রত্যেক দিন মারে আর আমার নবীর কাছে আইসা কান্দে।
নবী কয়, কান্দো কেন?
নবী কয়, কান্দো কেন?
আবু হুরায়রা কয়, নবী আমি কান্দি এই জন্য, আমার মা ইসলাম কবুল করার কারণে আমারে আঘাত করে মারে আর আমার পিঠগুলা দিয়া বায়া বায়া রক্ত পড়ে।
আবু হুরায়রা কয়, নবী আমি কান্দি এই জন্য, আমার মা ইসলাম কবুল করার কারণে আমারে আঘাত করে মারে, আর আমার পিঠগুলা দিয়া বায়া বায়া রক্ত পড়ে।
কিরে কান্দো, আমার দরবারে কেন আসো?
কিরে কান্দো, আমার দরবারে কেন আসো?
নবী গো, আপনি নবীর চেহারার দিকে তাকাইলে আমার আর ব্যথার কথা মনে থাকে না।
নবী গো, আপনি নবীর চেহারার দিকে তাকাইলে আমার আর ব্যথার কথা মনে থাকে না।
বন্ধু, এবার একদিন আবু হুরায়রা কান্না করতে করতে আমার নবীর দরবারের সামনে এসে বলছে, অনেক সাহাবায়ে কেরাম সামনে এসে বসার পরে আবু হুরায়রা যখন কান্দে, আমার নবী কয়, কি আজকেও কি মা মারছে এজন্য কান্দ?
এবার একদিন আবু হুরায়রা কান্না করতে করতে আমার নবীর দরবারের সামনে এসে বলছে, অনেক সাহাবায়ে কেরাম সামনে এসে বসার পরে আবু হুরায়রা যখন কান্দে, আমার নবী কয়, কি আজকেও কি মা মারছে এজন্য কান্দ?
আবু হুরায়রা কয়, নবী গো, ও মায়ার নবী, আজকে আমি আমার মা আমারে মারছে এই জন্য কান্দি না।
আবু হুরায়রা কয়, নবী গো, ও মায়ার নবী, আজকে আমি আমার মা আমারে মারছে এই জন্য কান্দি না।
আবু হুরায়রা কান্দ কেন?
আবু হুরায়রা কান্দ কেন?
আমার নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা কান্দ কেন?
আমার নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা কান্দ কেন?
আবু হুরায়রা কয়, নবী গো, প্রত্যেক দিন আমার মা মারে, আমি চাইলে তো আমার মার নামে বিচারও করাইতে পারতাম।
আবু হুরায়রা কয়, নবী গো, প্রত্যেক দিন আমার মা মারে, আমি চাইলে তো আমার মার নামে বিচারও করাইতে পারতাম।
আমি জানি হেদায়েতের মালিক আল্লাহ, আমার মা আমারে মারে, আমার মা মারলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু নবী আজকে আমি মারার জন্য কান্দি না, আমি আবু হুরায়রা কান্দি।
আমি জানি হেদায়েতের মালিক আল্লাহ, আমার মা আমারে মারে, আমার মা মারলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু নবী আজকে আমি মারার জন্য কান্দি না, আমি আবু হুরায়রা কান্দি।
আপনি নবী কত মানুষের জন্য দোয়া করেন, নবী গো আপনি কি পারেন না আমার মাটার জন্য একটু দোয়া করতেন?
আপনি নবী কত মানুষের জন্য দোয়া করেন, নবী গো আপনি কি পারেন না আমার মাটার জন্য একটু দোয়া করতেন?
কিরে আবু হুরায়রা, তোমার মা তোমারে মারে আর তুমি বলো তোমার মার জন্য আমি দোয়া করতাম।
কিরে আবু হুরায়রা, তোমার মা তোমারে মারে, আর তুমি বলো তোমার মার জন্য আমি দোয়া করতাম।
আমার নবীজি ডাক দিয়া কয়, আবু হুরায়রা এটা কেমন কথা বলো?
আমার নবীজি ডাক দিয়া কয়, আবু হুরায়রা এটা কেমন কথা বলো?
আবু হুরায়রা কই, নবী গো আপনি না বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তুমি তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আবু হুরায়রা কয়, নবী গো আপনি না বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তুমি তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
নবী গো আমি জাহান্নামের আগুন থেকে বাইসা গেছি ইসলাম কবুল কইরা, কিন্তু আমি তো আমার মাটারে বড় ভালোবাসি।
নবী গো আমি জাহান্নামের আগুন থেকে বাইসা গেছি ইসলাম কবুল কইরা, কিন্তু আমি তো আমার মাটারে বড় ভালোবাসি।
আমি আবু হুরায়রা, আম্মা জানটা জাহান্নামের আগুনে জ্বলবে, আমি আবু হুরায়রা এটা সহ্য করতে পারি না।
আমি আবু হুরায়রা, আম্মা জানটা জাহান্নামের আগুনে জ্বলবে, আমি আবু হুরায়রা এটা সহ্য করতে পারি না।
আপনি নবী যদি দোয়া করেন আমার আল্লাহ তাআলা আমার মার হেদায়েত দান করব।
আপনি নবী যদি দোয়া করেন আমার আল্লাহ তাআলা আমার মার হেদায়েত দান করব।
আমার নবী সাথে সাথে হাত তুলছেন আর দোয়া করছেন, আল্লাহুম্মা ইহদি, আল্লাহ আবু হুরায়রার মার হেদায়েত দান করেন।
আমার নবী সাথে সাথে হাত তুলছেন আর দোয়া করছেন, আল্লাহুম্মা ইহদি, আল্লাহ আবু হুরায়রার মার হেদায়েত দান করেন।
নবী আমার দোয়া করার সাথে সাথে আবু হুরায়রা নবীর সামনে বসা, মজলিস পুরা সাহাবায়ে কেরাম, আবু হুরায়রা নবীর সামনে থেকে উঠে একটা দৌড় মারছে, সামনে দিয়া সাহাবায়ে কেরাম আবু হুরায়রারে আটকে ফেলাইছে।
নবী আমার দোয়া করার সাথে সাথে আবু হুরায়রা নবীর সামনে বসা, মজলিস পুরা সাহাবায়ে কেরাম, আবু হুরায়রা নবীর সামনে থেকে উঠে একটা দৌড় মারছে, সামনে দিয়া সাহাবায়ে কেরাম আবু হুরায়রা ফলাইছে।
কিরে আবু হুরায়রা, এতক্ষণ না বলছো নবী দোয়া করার জন্য, এখন দি নবীর সামনে থেকে উঠা তুমি দৌড় মারলা কেন?
কিরে আবু হুরায়রা, এতক্ষণ না বলছো নবী দোয়া করার জন্য, এখন দি নবীর সামনে থেকে উঠে তুমি মারলা কেন?
ব্যথার জ্বালা কি সহ্য করতে পারো না?
ব্যথার জ্বালা কি সহ্য করতে পারো না?
আবু হুরায়রা কয়, আল্লাহর কসম, না না না, আমি ব্যথার জন্য দৌড়াই না, আমি আবু হুরায়রা দৌড়াইয়া বাড়িতে যাই, আমি যাইয়া দেখবো রে, আমি আবু হুরায়রা বাড়িতে গেছি না রহমাতুল লিল আলামিন নবীর দোয়ায় আমার বাড়িতে আগে গেছে।
আবু হুরায়রা কয়, আল্লাহর কসম, না না, আমি ব্যথার জন্য দৌড়াই না, আমি আবু হুরায়রা দৌড়াইয়া বাড়িতে
আবু হুরায়রা দৌড়ে বাড়িতে গেছে, ডাক দিয়া কয়, জগতের মানুষ, অন্যদিন আমি ঘরের দরজায় যাইয়া দুই তিনবার ডাক দেওয়া লাগে দরজা খোলবার লাইগা, আর ওই দিন যায় দেখি আমার ঘরের দরজাটা দি খোলা। আমি ঘরে প্রবেশ করি সালাম দিয়া, আমি তাকে দেখলাম আমার আম্মা জান মনে হয় গোসল করে আসছেন। আম্মা জানের মাথার চুলগুলা বায়া বায়া পানি পড়তেছে। জিজ্ঞাসা করলাম, মা আজকে কি আপনি আমারে মারবেন না, আপনি আমারে আঘাত করবেন না, অন্য দিনের মতো কি দরজা বন্ধ করে ফেলবেন না? আমার মা আমারে ডাক দিয়া কয়, আবু হুরায়রা, প্রত্যেক দিন তো তোমারে আমি মারি, কিন্তু আজকে মারার পরে আমি মার বিবেকটা একটা নাড়া দিছি।
প্রত্যেক দিন তোমারে আমি মারি, আজকে মারার পরে আমি মার বিবেকটা একটা নাড়া দিছি।
তুমি আবু হুরায়রা ইসলামের ভিতরে মজার এমন কি পাইছ, মজার এমন কি পাইছ, তোমার এত মারি তবু তুমি ইসলাম ধর্ম ছাড়ো না।
তুমি আবু হুরায়রা ইসলামের ভিতরে মজার এমন কি পাইছ, মজার এমন কি পাইছ, তোমার এত মারি তবু তুমি ইসলাম ধর্ম ছাড়ো না।
আবু হুরায়রা কয়, মা, ইসলাম ধর্মের নিয়ামত, ইসলাম ধর্মের মজা আমি পায়া গেছি, মারার পরে মরার পরে জান্নাত পাবো।
আবু হুরায়রা কয়, মা, ইসলাম ধর্মের নিয়ামত, ইসলাম ধর্মের মজা আমি পাইয়া গেছি, মারার পরে মরার পরে জান্নাত পাবো।
আবু হুরায়রার মা কয়, আবু হুরায়রা, আমি মা চিন্তা করলাম, আমি মা জননী তোমার মতো ইসলাম ধর্মের মজা গ্রহণ করতে চাই, আমি মা ইসলাম ধর্ম কবুল করতে চাই।
আবু হুরায়রার মা কয়, আবু হুরায়রা, আমি মা চিন্তা করলাম, আমি মা জননী তোমার মতো ইসলাম ধর্মের মজা গ্রহণ করতে চাই, আমি মা ইসলাম ধর্ম কবুল করতে চাই।
আবু হুরায়রা কয়, বাড়িতে আইসা দেখলাম রে, আমার আগে রহমতের নবীর দোয়া আমার বাড়িতে চলে আসছে।
আবু হুরায়রা কয়, বাড়িতে আইসা দেখলাম রে, আমার আগে রহমতের নবীর দোয়া আমার বাড়িতে চলে আসছে।
আমার খালপাড়ের বাবা, ও খালপাড়ের বন্ধুরা, আজকের মাহফিল একটা তাজ্জব প্রমাণ।
আমার খালপাড়ের বাবা, ও খালপাড়ের বন্ধুরা, আজকের মাহফিল একটা তাজ্জব প্রমাণ।
এই খালপাড়ের মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা খালপাড়ের কবরবাসীর কবর আযাব মাফ করে দিবে।
এই খালপাড়ের মাহফিলের উসিলায় আল্লাহ তাআলা খালপাড়ের কবরবাসীর কবর আযাব মাফ করে দিবে।
কথা কন্যা ঠিক কিনা?
কথা কন্যা ঠিক কিনা?
অনেকের মা কবরে, অনেকের বাবা কবরে, আল্লাহ তাআলা কবরে কেমন রাখছে মা বাপরে আপনি জানেন না।
অনেকের মা কবরে, অনেকের বাবা কবরে, আল্লাহ তাআলা কবরে কেমন রাখছে মা বাপরে আপনি জানেন না।
সন্তান, আপনার মা বাবা আপনার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, ওই জায়গা জমিতে আপনি থাকতেছেন, ওই জায়গা জমি আপনি ব্যবহার করতেছেন।
সন্তান, মা বাবা আপনার লাখ লাখ টাকার জায়গা জমি দিয়া গেছে, ওই জায়গা জমিতে আপনি থাকতেছেন, ওই জায়গা জমি আপনি ব্যবহার করতেছেন।
চিন্তা করে দেখেন, যদি আপনি প্রতি মাসে ৫,০০০ টাকা করে মা বাবার দেওয়া জায়গাতে ভাড়া থাকতেন, আপনার ১২ মাসে ৬০,০০০ টাকা ভাড়া লাগতো।
চিন্তা করে দেখেন, যদি আপনি প্রতি মাসে ৫,০০০ টাকা করে মা বাবার দেওয়া জায়গাতে ভাড়া থাকতেন, আপনার ১২ মাসে ৬০,০০০ টাকা ভাড়া লাগতো।
ওই মা বাপ যদি বাইচা থাকতো, সন্তান যদি আপনি প্রতি মাসে মা বাবার ১,০০০ টাকার ফল কিনা খাওয়াইতেন, ১২ মাসে ১২,০০০ টাকার ফল মা বাপরে খাওয়ানো লাগতো।
ওই মা বাপ যদি বাইচা থাকতো সন্তান যদি আপনি প্রতি মাসে মা বাবার ১,০০০ টাকার ফল কিনা খাওয়াইতেন, ১২ মাসে ১২,০০০ টাকার ফল মা বাপরে খাওয়ানো লাগতো।
মুনাজাত দেওয়ার আগে একটা সন্তান শুধু চাই, বলে হুজুর আমার মা নাই, আমার মাটার লেগে একটু খাস করে দোয়া করবেন, আমার বাবা নাই, আমার বাবাটার লেগে একটু খাস করে দোয়া করবেন।
মুনাজাত দেওয়ার আগে একটা সন্তান শুধু চাই, বলে হুজুর আমার মা নাই, আমার মাটার লেগে একটু খাস করে দোয়া করবেন, আমার বাবা নাই, আমার বাবাটার লেগে একটু খাস করে দোয়া করবেন।
আগামী বছরে মাহফিলটা হইতো, এই বছর ১৫তম মাহফিল, আগামী বছর ১৬তম মাহফিল হবে।
আগামী বছরে মাহফিলটা হইতো, এই বছর ১৫তম মাহফিল, আগামী বছর ১৬তম মাহফিল হবে।
এই মাহফিলের প্যান্ডেলটা করতে যে টাকা লাগে, আমি সন্তান আমার মারে ভালোবাসা, আমার বাবারে ভালোবাসা প্যান্ডেলের টাকার খরচটা আমি দান করে দিব।
এই মাহফিলের প্যান্ডেলটা করতে যে টাকা লাগে, আমি সন্তান আমার মারে ভালোবাসা, আমার বাবারে ভালোবাসা প্যান্ডেলের টাকার খরচটা আমি দান করে দিব।
আল্লাহর কাছে দোয়া করবেন, এই প্যান্ডেলের সামিয়ানার নিচে কত মানুষ বসবে হুজুর, আল্লাহ তাআলা যেন আমার মা বাপরে জান্নাতের সামিয়া।
আল্লাহর কাছে দোয়া করবেন, এই প্যান্ডেলের সামিয়ানার নিচে কত মানুষ বসবে হুজুর, আল্লাহ তাআলা যেন আমার মা বাপরে